এই সাগর পারে আশায় আমার মাতাল মাতাল লাগে, আমার মন বসে না শহরে, নগরে।
ওই ওই দাঁড়া, তোকে না বলেছিলাম বাসায় শাক পাঠিয়ে দেওয়ার জন্য, দেশ নাই কেন?
ভাই, আমি তো শাক বিক্রি করি না।
ওই আমাকে চিনিস না? আমি কে জানিস? এলাকার ডন চিঙ্কু মাস্তান। আমাকে দেখে পুরো এলাকার লোক ভয় পায়।
ও, আপনি সেই চিঙ্কু মাস্তান? ভাই, এগুলো তো বুড়ো হয়ে গেছে, এগুলো তো আপনার দেওয়া যাবে না। ভাই, আমি ওই জায়গায় কুচি শাকগুলো রেখে দিছি, চলেন নিয়ে আসি। চলেন।
ওই তারা কই, এখানে শাক কই?
ভাই, আপনি একটু ওই জায়গায় বসেন, আমি শাকটা নিয়ে আসি দেখি।
যা।
ও, তুমি এই জায়গায় চিঙ্কু মাস্তান তাই না? হুম, তোমার এই জায়গায় সবাই দেখে ভয় পায়। তোর আজকে চিঙ্কু মাস্তানি ছুড়াইতাছি, দাঁড়া। ঠিক আছে, দাঁড়া। ও, তুই তো এই জায়গায় চিঙ্কু মাস্তান তাই না? তুই যে আমার হাতে মার খাইছিস এটা কাউকে বলবি না, ঠিক আছে? ঠিক আছে ভাই। আচ্ছা যা যা যা।
<laughs> No, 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 no. <laughs>
এই সাগর পারে আশায় আমার মাতাল মাতাল লাগে, আমার মন বসে না শহরে, নগরে।
ওই ওই দাঁড়া, তোকে না বলেছিলাম বাসায় শাক পাঠিয়ে দেওয়ার জন্য, দেশ নাই কেন?
ভাই, আমি তো শাক বিক্রি করি না।
ওই আমাকে চিনিস না? আমি কে জানিস? এলাকার ডন চিঙ্কু মাস্তান। আমাকে দেখে পুরো এলাকার লোক ভয় পায়।
ও, আপনি সেই চিঙ্কু মাস্তান? ভাই, এগুলো তো বুড়ো হয়ে গেছে, এগুলো তো আপনার দেওয়া যাবে না। ভাই, আমি ওই জায়গায় কুচি শাকগুলো রেখে দিছি, চলেন নিয়ে আসি। চলেন।
ওই তারা কই, এখানে শাক কই?
ভাই, আপনি একটু ওই জায়গায় বসেন, আমি শাকটা নিয়ে আসি দেখি।
যা।
ও, তুমি এই জায়গায় চিঙ্কু মাস্তান তাই না? হুম, তোমার এই জায়গায় সবাই দেখে ভয় পায়। তোর আজকে চিঙ্কু মাস্তানি ছুড়াইতাছি, দাঁড়া।
ঠিক আছে দাঁড়া। ও তুই তো এই জায়গার চিঙ্কু মাস্তান তাই না? তুই যে আমার হাতে মার খাইছিস এটা কাউকে বলবি না, ঠিক আছে? ঠিক আছে ভাই। আচ্ছা যা যা যা।
No, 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 no.